আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন গ্রামে এখনও অনেক মানুষ সেই কাঁধে করে ফেরি করেন। আসলে আঙ্কেল কি করেন আমরা একটু দেখতে যাচ্ছি, দেখি উনি কি বিক্রি করেন। আজকে মজা আনছেন না? কালকে জিজ্ঞেস করলাম, আজকে আনছেন না?
আনছিলাম তো, শেষ।
আজকেও শেষ? মায়া, আজকে কি মজা আনছিলেন?
হ্যাঁ, আনছিলাম।
হ্যাঁ?
আনছিলাম।
কি, এনে কি আছে আর? কি আছে?
নাই কি?
দেখাইবেন আমারে? দেখাইবেন?
নাই তো।
কিনতে নাই?
না, কিনতে নাই।
হ্যাঁ, হ্যাঁ। তো এই আপনি এগুলোই করেন? ওইখানে কি অটো আসলে তো গেছে গা।
অটো আছে মজুর। হ্যাঁ?
অটো আসলে গেছে গা। আরে আপনার বাড়ি কোনো? বাড়ি কোনো?
আমার বাড়ি রামশিদ।
হ্যাঁ? রামশিদ। রামশিদ।
গেছে গা।
এই কোন কোন গ্রামে গেছেন? চাই একটু কোন।
এই গ্রামটা একটা বলছি।
এই গ্রামে?
বাঁশপাতা শুটকি আছে নাকি?
না।
এখন বাঁশপাতাটা পাওয়া যায় নাকি, আঙ্কেল?
কি, আপনি কি নেবেন? আপনি কি নেবেন? আঙ্কেলের বেচা কেনা বলে শেষ।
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 মজা নাই।
না।
প্রিয় বন্ধুরা, গ্রামে দেখেন, আমাদের এদিকে এরকম এখন আর নাই। ওই যে কি আছে আর দেখি তো।
খালি প্যাকেট।
এই যে মজা আনছিল বাচ্চাদের জন্য, শেষ। আঙ্কেলের নাম কি?
হ্যাঁ?
কি নাম?
আমার নাম গৌরাঙ্গ।
গৌরাঙ্গ। আর বাচ্চাদের জন্য এই যে চাল দিয়ে মজা বিক্রি করেন? শুধু চাল, টাকা দিয়ে করেন না?
টাকা তো করি।
টাকা।
চাল দিয়ে পাইয়া নিলে এখন আবার কষ্ট।
তা আপনার এই এগুলা সবসময় করেন? আপনার ছেলেরা নাই?
না।
ছেলে মেয়ে নাই?
না।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আঙ্কেলের ছেলে মেয়ে নাই, এই জন্য এগুলা করেন। আসলে কাজ তো কোনোটাই ছোট না, ওনার জীবন জীবিকা বাঁচানোর জন্য উনি এই কাজগুলো করেন। ওই টাকা নিয়ে এসো, কি মজা নিবা?
মজাই নেই, টাকা দিয়ে।
মজা তো সকালে বিক্রি করে লিছে। এই চাল দিয়ে মজা বিক্রি করে আঙ্কেলে। ওনার নাম গৌরাঙ্গ রায়। ভালো।
দেখলাম তো।
আর একটু বন, বইয়া জিরান, অটো আইলে যাইতে পারবে না, না। তো টাকা নিয়ে এসো আঙ্কেলের থেকে মজা খাইলে ভালো হইতো। টাকা আনছ? আনা নাই।
প্রিয় বন্ধুরা, এই যে একজন কাস্টমার আছে, উনি শীতল কেনার জন্য আসছে। তা আসলে আঙ্কেলের বেচা কেনা শেষ, শীতল নাই। এখন সম্ভবত বাঁশপাতা, কি বলে ওনাদের এলাকায় বাঁশপাতা শুটকি আছে। এই যে উনি দেখাইতেছে যে এটা বাঁশপাতা। নিবা? তুমি চিনো এই শুটকি চিনো? আঙ্কেলের থেকে শুধু বাঁশপাতা শুটকি আছে, দেখেন এটা বাঁশপাতা বাইর করতেছে, আমরা দেখি এই বাঁশপাতা শুটকিটা।
চলে গেল।
তা আঙ্কেল, এই কয়টা কয় টাকার বিক্রি করেন এটা?
তুই যা। না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাস্টমার, ভুয়া কাস্টমার আসছে, উনি দৌড় দিছে, ওই দেখেন দৌড় দিছে। এই কাস্টমার দৌড় দিছে, আঙ্কেলের কষ্ট দিল। উনি বলছে মা শুটকি নিবে, এখন নিবে না। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে।
কি হয়েছে তো?
তুমি কি নিবা?
হ্যাঁ।